হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের আকাশটা দেখে আমার একদম পুজো পুজো লাগছে, কারণ আজকের আকাশটা দেখো না কতটাই ভালো লাগছে দেখতে, তাই না? আর চারপাশে প্রকৃতিটা যেন আরও সুন্দর হয়ে উঠেছে। দুদিন আগে হালকা একটু বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জলটা এখনও জমে আছে। আর দেখো এপাশে বাড়িতে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর কিছুদিন পর বাড়িতে আমাদের আরও অনেক ফুল থাকবে, কারণ আমাদের বাড়িতে ফুলের চাষ করা হয়। অনেক রকম গাঁদা ফুল, কালী গাঁদা, অনেক রকম ফুল থাকবে। তো সকাল সকালই আজকে আমার ভিডিওটা শুরু করছি। এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি ঘরে। এখন বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নেব, গুছিয়ে গুছিয়ে তারপর কিন্তু অন্য কাজে লেগে যাবো। আর আজকে হচ্ছে আমার বাড়ি যাওয়া, তো আমার আজকের অনেক কাজ আছে, তো সব কাজগুলো শেষ করতে হবে, তারপর বাড়ির জন্য রেডি হতে হবে। এদিকে দেখো বিছানাপত্র আমি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার বিছানা। সারাদিন যদি এই বিছানাটার মধ্যে একবার এসে না শুই না, আমার না দিনটাই যেন ভালো যায় না। সারাদিনের মধ্যে একবার মনে হয় যে আমার বিছানাটা আমি কখন গিয়ে শুবো, এরকম মনে হয়। যতই যত দূরে দূরে না থাকি তবুও না আমার এই বিছানাটাকে আমি ভীষণ মিস করি। আর শ্বশুরবাড়ি যাচ্ছি কয়েকদিনের জন্য, তো যাচ্ছি না বেশি দিনের জন্য, এক সপ্তাহের জন্য যাচ্ছি। শুধুমাত্র অনুষ্ঠানটা হলেই চলে আসবো বাড়িতে। তো তখন আমার 8 মাস পড়ে যাবে, আর 8 মাসের সময় নাকি কোথাও থাকতে নেই, তো সেই কারণেই চলে আসবো। তো এদিকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিন্তু আমার ব্যাগপত্র গোছাতে হবে। কালকে শুধু কিছু কিছু জামা কাপড় নামিয়ে রেখেছি, আর বেশিগুলোই এখনও করা হয়নি, আরও অনেক কিছু আছে। আর সীমন্তনে যা যা দেবে, মানে সাধের অনুষ্ঠানে সব কিছুই নিতে হবে।
বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে 8টা, 8টা থেকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেল, 6:30 6:45 নাগাদ ঘুম থেকে উঠেছি। আজকে ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে গেছে, নাহলে কিন্তু আমার ঘুম থেকে উঠতে উঠতে বেশিরভাগ টাইমে 8টা 8:30 বেজে যায়, মানে এরকম টাইমে আমি ঘুম থেকে উঠি। রাত্রেবেলা করে তো সেরকম ঘুমোতে পারি না। দেখো একটু বিছানাটা গুছিয়ে আস্তে আস্তে পরিশ্রম হয়ে গেল, তো তাই একটু ঘুম থেকে উঠতেও আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। কালকে রাত্রেবেলাও ঠিকঠাক করে ঘুম হয়নি, তো রাত্রেবেলা করেই আমার সোনা প্রচুর বেশি নড়ানড়া করে, আর দিনের বেলা করে একটু বেশি ঘুম হয়। রাত্রেবেলা নড়াচড়া করে আমি একটু বেশি ফিলিংস করি, তো সেই কারণে কিন্তু ঘুমটাও একটু কম হয়। আজকে একটু তাড়াতাড়ি উঠে গেলাম, কারণ আজকে যেতে হবে আমার বাড়িতে, আর সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখতে হবে, কি কি নেবো না নেবো। আর প্রত্যেকবার যখন বাড়ি যাই যত কিছু গুছিয়ে রাখি তার থেকে বেশি এবার গোছাতে হবে, বেশি জিনিস লাগবে। তার কারণ ওষুধপত্র আছে, তারপর অনেক কিছু অনেক কিছু আছে। তারপর আমার তো জানোই তোমরা দুদিন পর পরে হাওয়া বাতাস লেগে যায়, তো সেগুলোর অনেক কিছু আছে, সে সব কিছু গুছিয়ে রাখতে হবে। তো তাই ঝটপট করে ঘুম থেকে উঠে গেছি। আর বাড়িতে বেরোবো আমরা, অনেক দেরি আছে, তো সব কিছু গোছাবো আজকে।
আর তাছাড়াও জানো আমার মানে স্বাদের এখনও শাখা কেনা হয়নি, তো স্বাদের শাখাটাও কিনবো। শাখার যে লোকটা আছে সেই মামাটাকে ফোন করলাম, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর তোমাদের সাথেও শেয়ার করবো যে কোন শাখাগুলো আমি নিতে চলেছি, সব শেয়ার করব। তো শাড়ি টাড়ি যখন সব করেই ফেলেছি, আর মা দুপুরবেলার দিকে আজকে একটু বাজারে যাবে। আমার যেতে যেতে তো সেই বিকেলবেলা, দুপুরবেলার দিকে একটু বাজারে যাবে, কারণ আমার এখনও ছায়া ব্লাউজ কেনা হয়ে গেছে, ছায়া, তারপরে আরও কী কী দিতে হয় ওগুলো কেনা হয়নি। তোমাদের দাদাভাইয়ের ধুতি প্যান্ট ওগুলো কেনা হয়নি, তো সেগুলো কেনা হবে, তারপর মা যাবে আনতে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যতদূর পারি আজকে ব্লগটা নিয়ে যাব, তারপরে যদি আরও কিছু থাকে সেগুলো আমি কালকের দিকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
নিয়েছি এখানে চাল, এই চালটা নিয়েছি পায়েসের জন্য, মানে আমার জন্য যে পায়েসটা করা হবে ওটার জন্য। তো দাদা কাল ফোন করেছিল, ফোন করে বলছে যে প্রথমে বলেছিল যে সবার জন্য পায়েস, তো তারপর কালকে ফোন করে বলছে যে সবাইকে পায়েস খাওয়ানোর দরকার নেই, শুধু তোমারটা হলেই হবে। তো এখানে প্রায় 1-1.5 কেজির মতো চাল আছে এখানে, তো ওটা নিয়ে নেওয়া হয়েছে। আর এই যে আমার হচ্ছে এই জলটা নিয়ে যেতে হবে, এটা হচ্ছে মন্ত্রব্রত জল, এটা খুব দরকারি আমার। এই যে মানে কোথাও গেলে আমার একটু হাওয়া বাতাস লেগে যায়, তো যে এটা নিয়ে যাব। আর এই হচ্ছে মিষ্টি, কারণ আমাদের মধ্যে যদি স্বাদের অনুষ্ঠানে নেমন্তন্ন করা হয় তো মিষ্টি দিয়ে করতে হয়। জানি না তোমাদের মধ্যে হয় কি না, কিন্তু আমাদের মধ্যে এই নিয়মটা আছে, মিষ্টি দিয়ে করতে হয়। তো কালকে প্রায় 10-15 প্যাকেটের মতো মিষ্টি আনা হয়েছিল, তো প্রত্যেকটা বাড়িতেই নেমন্তন্ন করা হয়ে গেছে। এখন শুধু দুটো বাড়ি বাকি আছে, জেঠিদের বাড়ি আর আমার একটা কাকার বাড়ি। তো ওই বাড়িগুলো করলেই আমাদের নেমন্তন্ন কমপ্লিট। এদিক দিয়ে যাবো মাসির বাড়ি, মাসির বাড়ি ঢুকে মাসির বাড়িতে নেমন্তন্ন করে তারপর কিন্তু আমরা বাড়ি যাব। তো চলো এখন এগুলোকে গুছিয়ে নিই।
আর বিকেলের দিকে যাব বাড়িতে, তাই এখন যত মানে জামা কাপড় আছে সব রেডি করছি। আর এই যে সাদা ব্যাগটা আছে এটার মধ্যে রাখছি আমার স্বাদের জিনিস, মানে স্বাদের যা যা লাগবে। এখন থেকেই কিন্তু আমি বাড়ির থেকে সব নিয়ে যাচ্ছি। আর টাকা দিয়ে দিয়েছে মা, তো সেই বলেছে টাকাটা দিয়ে যা দরকার সেগুলো কিনে নিতে। এখানে কিন্তু সব নতুন জিনিস, ব্লাউজ, তারপর শাড়ি, যেগুলো আমার স্বাদের দরকার তো সেগুলোই নিচ্ছি। ব্যাগগুলোকে ভাগ ভাগ করে নিয়ে নিচ্ছি জিনিস। আর এই যে লাল ব্যাগটা, এটার মধ্যে নিচ্ছি আমার প্রত্যেক দিনের যে জামা কাপড়গুলো পরবো সেগুলো। এবার না বেশি জামা কাপড় নিয়ে নি, দুটো শাড়ি আর তিনটে নাইটি এরকম নিয়ে নিয়েছি, কারণ ওখানে গিয়ে যদি আমি নাইটি পরতে পারি তাহলে আর শাড়িগুলো বের করব না। এখন যা গরম পড়েছে আমাদের এই জায়গাটাতে এত গরম, আমার মনে হয় যে ওই জায়গাটাতে মনে হয় বেশি গরম হবে। তো দেখা যাক। আর এই যে শাড়িটা, এটা নিয়ে নিয়েছি বাড়ির পরার জন্য, তার সাথে আরেকটা শাড়ি, মায়ের শাড়ি, সেটাও ভাঁজ করে নিয়েছি। প্রত্যেকটা শাড়ি মায়েরই শাড়ি নিয়ে নিয়েছি, কারণ আমি মাকে বলেছি যে শাড়িগুলোর একদম মার উঠে গেছে, একদম পাতলা হয়ে গেছে, সেগুলো দিয়ে দাও, কারণ এই গরমের মধ্যে নাইটি পরে সহ্য করতে পারি না, আবার আমি শাড়ি পরে কি করে সহ্য করব। কিন্তু দেখা যাক, ওখানে গিয়ে যদি আবার শাশুড়ি মা বলে যে না তোমার শাড়ি পরতে হবে, তখন না হয় শাড়ি পরবো। এখনও বলতে পারি না সেই রকম যে কি পরতে হয় না পরতে হয়। আর এখানে আমার ওষুধপত্র আছে, সেগুলো নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে কোমরের যে বাঁধে যে কি বলে এটাকে, কোমরের ঘুষি বলে আমাদের ভাষায়, তো সেটাও নাকি নতুন লাগে, মানে আমার আর বরের দুজনেরই নতুন লাগবে, তো সেই কারণে কিন্তু দুটো নিয়ে নিয়েছি বড় বড় দেখে। আমার কোমরে একটা নতুন আছে, সেটার মধ্যে অনেক তাবিজ কবজ অনেক কিছু আছে,
তো সেটা দিয়ে তো আর হবে না, তো ভাবছি যে নতুনটা নিয়ে নেব। সেটা তো খুলতে পারবো না, কিন্তু তবুও এটা নিয়ে এখন যাই, দেখা যাক। সব তো আর নিজে নিজে গোছাতে পারছি না, তাই মাও আমাকে কিছু কিছু গুছিয়ে দিয়েছে আর আমিও কিন্তু এদিকে গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমার যে প্রোটিন পাউডারটাও নিয়ে নিলাম। এখানে ওষুধপত্র সব নিয়ে নিচ্ছি, এক সপ্তাহ থাকলেও কিন্তু একটা ওষুধও বন্ধ করা যাবে না। সেন্টারের ওষুধ যেগুলো আছে সব নিয়ে নিলাম।
যা যাবতীয় ওষুধপত্র আছে, ক্রিম টিম আছে, সব কিছু এই সামনের ব্যাগটাতে রেখে দিলাম। এখানে সব ওষুধপত্র, ক্রিম, তারপর তেল, পেটে মালিশ করার তেল, এখানে কিছু কাপড় চোপড়, বেশি কাপড় নিইনি, কয়েকটা কাপড় নিয়েছি। আর এই হচ্ছে আমার একটা ওষুধ, এই হচ্ছে কেশর, এগুলোটার মধ্যে নিয়ে নিই। আর এইটার মধ্যে আমি নিয়েছি বেশিরভাগ হচ্ছে আমার স্বাদের যে জিনিসগুলো, তো সেগুলোই। মানে দু ব্যাগ আমার ভরে যাবে, এত জিনিসপত্র হয়ে যাবে না, দুটো ব্যাগ আমার ভরে যাবে। আমি একদম বাড়ির কাপড় চোপড় একদম অল্প নিয়েছি, নতুন কাপড়ই নিয়ে নিয়েছি দুটো, যেটা সীমন্তনের এটা লাগবেই। তো এই আমি একটা জিনিস নিইনি, সেটা হচ্ছে আমি ছায়া নিইনি, ছায়া নিতে হবে, আমি ভুলে যাচ্ছি কি কি নিতে হবে। ছায়া নিতে হবে, আর ব্লাউজ টাউজ নিয়ে নিয়েছি, আর দুটো সাদা জিনিস নিতে হবে, বেশি নেবো না, দু একটা নেবো। এই হচ্ছে জিনিস, আর এগুলো নেবো, আর কিচ্ছু নেবো না। দুটো ছায়া নিয়েছি, দুটো হয়ে যাবে। আর মা যাবে একটু পর বাজারে, বাজার থেকে যাবে আনতে আরেকটা, মানে নতুন যেটা যেটা নেবো সেটা। তো আমি পুরোপুরি প্রায় অর্ধেক রেডি, আমার কাপড় চোপড় গোছানো। দেখা যাক। ও হ্যাঁ, জল নিতে হবে, আর নেবো শ্বশুর বাড়ির জন্য এই যে তাল নিয়ে যাবো দুটো। এগুলো হচ্ছে আমাদের মামাদের গাছের তাল, ভীষণ সুন্দর গন্ধটা, মানে এই তালটা একদম তেতো নেই, একদম কালো তালের নাকি তেতো কম। সত্যি এই তালটা এমনিতেই তুমি রস করে এমনি খেতে পারবে, এতটা ভালো তালটা, মিষ্টি। চলো নিয়ে যাবো দুটো তাল। আর ওদিকে তো মাসির বাড়ি ঢুকবো বললাম, তো মাসির বাড়ির জন্য চারটা তাল নিয়ে যাবো, আমাদের ওই বাড়িতে না দুটোই হয়ে যাবে। না আমার শাশুড়ি মা তাল ধরে না, আমি দুটো পরে আর পিঠে করতে পারবো না। স্ট্যান্ড নিতে হবে, আর নিতে হবে আমার হেডফোন, চার্জার হয়ে গেছে।
এপাশে বাবা নিয়ে এসেছে মাংস, তো এই যে মাংসটাকে কষিয়ে নেব। আর মাই কিন্তু রান্না করছিল, মানে ডাল রান্না করেছে, এদিকে মিষ্টি কুমড়োর বড়া করেছে। আমার মিষ্টি কুমড়োর বড়া খেতে ভীষণ ভালো লাগে। আর মাকে বলছিলাম যে আমি মাংসটা কষিয়ে দিই, তুমি আমাকে দেখো তো আমার কাপড় চোপড় গিয়ে যে ঠিকঠাক আছে কি না, যদি আরও কিছু নিতে হয়। তো তাই কিন্তু রান্নাটা এখানে মাংসটা আমি কষাচ্ছিলাম। আর আমার মাংস রান্না করতে বেশ ভালো লাগে। এই যত মশলাপত্র আছে সব মা বেটে বুটে দিয়েছে, আর আমি শুধু কষিয়ে ঝোল দিয়েছিলাম। আর তোমরা একজন কমেন্টে বলেছো যে আমরা নাকি জামাইকে বাড়িতে এনে যত্ন করতে পারি না। তো এই কমেন্টটা দেখে আমার না ভীষণ হাসি পেয়েছে জানো। কেউ একদিন বলেছিল আমাদের এখানে জামাই এলে নাকি আমরা জামাইকে ঠিকঠাক করে খাবার দিতে পারি না, ঠিকঠাক থালায় দিতে পারি না, বাটিতে বাটিতে দিতে পারি না। আচ্ছা, জামাইকে বাটিতে বাটিতে খাবার দিলে কি তার যত্ন হয়? আমি তো এটা মানি না। আমি মানি তুমি যদি জামাইকে ভালোবাসো, তুমি যদি তোমার মেয়ে জামাইকে নিজের ছেলের মতো ভালোবাসো, এর থেকে বড় কিছু কিন্তু হয় না। তো প্রত্যেকটা দিন যখন বাবা মাংস আনে, প্রত্যেকটা দিন না মানে যখন যখনই বাবা মাংস আনে তখনই আমি প্রত্যেক দিন মানে প্রত্যেকটা সময় চেষ্টা করি একটু মাংস হাতে নিয়ে কষানোটা খাওয়ার, যেটা কিন্তু সবসময় সব জায়গায় হয় না। আর আমার কষানো মাংস খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে যে কষানো মাংস খেয়ে নিচ্ছিলাম। আর কালকে এটা দিয়ে আমি শর্ট দিয়েছিলাম, তোমরা অনেকেই বলেছো যে কোনো তো মাংস দেখতে পাইনি, শুধু খালি বাটি মাংস ছিল, তোমাদের বাটিটা উপর করে দেখানো হয়নি, তাই হয়তো তোমরা দেখতে পাওনি। আর মাংসটা ভীষণ গরম ছিল বলেই কিন্তু আমি এভাবে খাচ্ছিলাম, মানে ফু দিয়ে ফু দিয়ে খাচ্ছিলাম।
কত বছর হয়েছে জানো?
থাকে না অনেক, মুই মাটিতে
টাকাটা একদম পুরো আসবে দেখো
আমার এই যে লইছিলাম বোধ হয় 2 বছর হইতাছে, ফাড়া বাইরে
মাত্র। আর আমার তো 10 বছর হয়েছে, হয় যে এই একটা সারা
আমার সাহা লাস্টিং করে।
আমারটা ঠিক কেন আমি খড়ি টড়ি ফাটাই।
এই লেগে আমি এখন কম দাম সাহা লই লাগে, কতদিন যায় যাই আরো লই।
হ্যাঁ, ওইটাই ভালো, নয়া নয়া নেওয়া যায়।
হ্যাঁ, মোরওয়ালা এই বুদ্ধি
কম দামে নেবেন 2 বছর থেকে।
দুদিন পরে পরে শাখা টাকা পাল্টানো ভালো না সাক্ষী, তুমি তো খালি তোমার পয়সার জন্য না, নিয়ম ভালো না।
না না না,
না, কাম হরবে মাথা ফাটিয়া লাগা এখন এটা বালা না, বালা মন্দ যে বেড়া দিছে বেড়াই বুঝবো।
কাম উঠবো কাম উঠবো এমনই কাম উঠবো সাহাটি এত ভালো বুঝায় কাম হতো না।
বিয়ার বছরে মাথার দিয়ে সাহা গেছি গা।
হাই গোবিন্দ,
হ্যাঁ, ইয়ার পর থেকে মাঝখানে একটা সাহা পরে বাদ দিয়েছিলাম।
তোমাদের ইয়াতে সাহাটি একটু মোটা মোটা এটি করতে গেলে ছিল গো শাড়ি যায়। আচ্ছা সুন্দর করে মোটা মোটা না
এটাও লাস্টিং হবে। এটা সম্পূর্ণ গাওটা দেখলে বুঝে যাবে।
মোটা মোটা।
ফের হাত ইয়ে না
দেখ না,
এখন এত মোটার তো দরকার নাই, এখন শুধু নিয়মটা লেখা খালি একটু কম দামে সার নেও না, এত দামি সার তোমার সাবান তো ধোয়াইতে
না,
সবে নাকি মোটাও নাকি সরু নাকি।
না শুরু হয়েছে না তোমার
না, আমার হালকা জলদি হবে
সাবান তো ধোয়াইতে না তো, আমরা হাত তো কাজ করে শক্ত হয়ে যায়
না। এটি মামা এটা বেশি ছোট, এটা বেশি ছোট।
হ্যাঁ,
হ্যাঁ,
হয় দুটো দিকে মুখ খুঁজে দেখো
আছে তো শাখা মেলা।
চিকন শাখাগুলো বেশি সুন্দর কাছে দিন, চিকন শাখাগুলো বেশি সুন্দর।
এই ডিজাইনটাও ভালো লাগে, এই ডিজাইনটাও ভালো লাগে, এই ডিজাইনটা ভালো লাগে, হালকা ডিজাইন।
এটা কেমন এখানে পিনপি নিয়ে
এই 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 জীবনে মুখের মধ্যে মুখের শাখাগুলো নাকি দেখা যায়।
বাবলি
না না,
হ্যাঁ
আমার বাড়ি শাড়ি পছন্দ না, পিনবি না,
হ্যাঁ দেখতে সুন্দর।
চিকন শাখা সুন্দর আছে আমার।
আমরা তো গ্রামের মানুষ মোটা, শহরের লোকে দেখা চিকন হয়ে যায়।
চিকন শাখার সৌন্দর্য বেশি,
হ্যাঁ চিকন
কিন্তু এই যে এখানে এই যে বেশি পিনবি না।
এটা আলাদা ডিজাইন না।
শুধু সমান।
দেখো মুই এখন মাপটা দেখো কি আছে, বড় আছে।
সীমন্তনা শাখা তুমি খুললে আমার খাবার
সুন্দর।
এটা চিকন শাখা না
কিন্তু একটু বড় হইলে ভালো হইলো।
আছে, বড় আছে।
পিনছি না ভালো লাগে
আমি চাইছিলাম কি ধান চিট ডিজাইন দিয়েছিলাম, দেখতে ভালো লাগে।
ধান চিটতে ওটাও আছে। তুই আগতে করছিস না, ওগুলো তোকে নিয়ে এসে
ভাই রে
সুমনের এত তো ঠান্ডা হয়ে যাবে, ভাবছিলাম আমি মাটি দিলাম। হয় সুমন,
ও দাঁড়া,
শার্ট ডিজাইনটা তাও সুন্দর লাগে।
এই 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 শাখাটা না দেখো, মানে এমনি ভালো ছিল একটু, যে বাস মানে একটু, হ্যাঁ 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 দেখো না শাখাটা ভালো ছিল,
এখানে এটা সংকটে এমন। হ্যাঁ এটা
কিন্তু এত ডুববো তো সময় একটু বড় লাগবে ভালো।
মাপটা দেখা খাই আছে কত নম্বর
ডাইলা দিন
আচ্ছা সুমা, সাক্ষী কি পরাই দিব ওখানে কি না তো?
দুজন
না না
হ্যাঁ শাখাটা তো রাখবা।
এখন করতাম না।
হ্যাঁ সাবান তো যত্ন ডুবাইতে পারো নাকি, সেই বুদ্ধি করে রাখবা। দরকার বলে একটু বড় গা না পরে ব্রাশ দিয়ে ঘষা যেমন লাগে।
তুই ধানের শীষ চাওয়ানোছিস না,
হ্যাঁ
এই যে একটা তো আছে
ধানের শীষ একটা পাসি ধর,
আমার ধানের শীষ ডিজাইনটি ভালো লাগে।
দেখি কোনটি রে ও হ্যাঁ লম্বা, হ্যাঁ মানে যে ব্রাশ দিয়ে ঘষা দিলে উঠে যায়।
ধানের দেখতে সুন্দর।
ওর জোড়াটা আছে ওই যে ওর থেকে খুলিয়া আছে,
হ্যাঁ এই যে আবার সুবিধা আছে।
আর এই যে ডিজাইন বেশি না, এই পরে নোংরা হয়ে যাবো।
এটা ওই বনি আগে দেখ।
ওটা অতি চলে গেছে।
ও তাহলে একটা
না না দুইটে আছে, দুইটে আছে, একে শাখা দুইটে আছে।
না না একটা নিব, দেখে দিব।
এই শাখাটা বড় বড় আছে।
এই যে একটা ধান শীষ ছোট হয়ে
এইটা নয়, এটা ছোট। এলাই দেখলুম তো এটাই,
দেখছে মা। হ্যাঁ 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 এটা সুন্দর আছে,
এই যে এই একে সেটা হঠাৎ কাটছুম তো, এই দামও কম আছে।
ভালো যেন
করুন যাবো তো একটু।
দে মা দেখ কেমন লাগতো না,
ওখানে পড়ো ও মায়া দেখ পড়লে কি দেবো,
তুই এক লাখ লাখ পড়বে,
মা উল্টে হইল, মা
মুখটা সামনে দিয়ে লইব পরের
এই যে আমার তাহলে
ও তাও উল্টে হইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ উল্টে হইলে উল্টে ওই হ্যাঁ
তুমি নিজে পড়ো আগে, তোমার সাক্ষী লাগতো না ওখানে। হ্যাঁ হ্যাঁ নিজে পড়ে দেখো আগে।
মানে মুখটা সামনে দিয়ে দিব,
হ্যাঁ এই তো হয়ে গেলো, হয়ে গেছে সময়, এটা ঠিক আছে।
এটা ঠিক আছে, একটু ঢিলা তো খুলতে পারবাম।
হ্যাঁ তুমি নিজে পড়বা, নিজে খুলতে পারবা, নিজেরটা ঠিক আছে।
এইটা সমানই।
এইটা শাখা একজনে পছন্দ করছিল, যে খোলা দেখিন না সুতেটা,
হ্যাঁ
হুম হুম
একজনে পছন্দ করছে, পরে হাতত পরে বড় হয়েছে।
বড় হয়েছে।
এটা বললে কি খোলাও দেবো?
হ্যাঁ তুমি নিজে নিজে পড়ো, তুমি সাক্ষীটা পড়লে তোমার চলতো না তো। সাক্ষী তো ছোটটা ঢোয়াই দিব, কিন্তু তোমার নিজেরটা নিজে পড়া দেখবা তুমি পারো।
আর যে এগুলো দেখ মা, এগুলো কোনো খারাপ না বাড়াইবি, হ্যাঁ গাড্ডা গুড্ডা কোনো না বাড়াইবি।
শাখা কেনা কমপ্লিট হয়ে গেছে আমার। তো এই যে শাখাগুলো দেখলে তোমরা। আর মা গেছিলো বাজারে, বাজার থেকে কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে, মানে আমার নতুন ছায়া লাগবে, তো এগুলো লাগবে যেগুলো সেগুলো নিয়ে এসেছে। আর তোমাদের দাদা মানে দাদা ভাই মানে আমার বরের জন্য নিয়ে এসেছে শার্ট। ওকে এমনিতে ধুতি গেঞ্জি দেওয়া হবে, তার সাথেও দেওয়া হবে একটা নতুন শার্ট। তো এই যে শার্ট, সামনে পুজো যখন, তো এই যে ও নিজেই পছন্দ করে এই শার্টটা নিয়েছে। ওর নাকি এই শার্টটা ভীষণ ভালো লেগেছে, লাইট কালারের মধ্যে। এরকম কালারের শার্ট বরের নেই, তো ওর জন্য এই কালারটাই আনা হয়েছে। তার পাশাপাশি মা বলল যে শুধু জামাইকে কেন দেবো, জামাইয়ের ভাই আছে দুটো, মানে ছোট ভাই আছে, বড় দাদা আছে, ওদের জন্য নিয়ে আসি। তো ওই যে ভাইয়ের জন্য আর আমার ভাসুরের জন্যও কিন্তু শার্ট নিয়ে এসেছিলো, তো সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে এখন যে শার্টটা দেখতে পাচ্ছ, এই যে কালো রঙের শার্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, মানে দেওরের জন্য এই শার্টটা। আর আমার ভাসুরের জন্য আনা হয়েছে। তো যে দাদার জন্য যে সাদা শার্টটা আনা হয়েছে। তো কোন কোন শার্টটা তোমাদের কাছে ভালো লেগেছে অবশ্যই জানিও। আমার কাছে তিনটাই খুব পছন্দ হয়েছে। তিনটে শার্ট আনা হয়েছে, আমার জন্য আনা হয়েছে একটা ছায়া, তো আমাদের ভাষায় আমরা কিন্তু পেটিকোটকে ছায়াই বলি, তো সেটা আনা হয়েছে। আর আনা হয়েছে গেঞ্জি, মানে আমার বরের জন্য সেন্টু গেঞ্জি, ভাই আমার যে ভাই আছে নিজের ভাই, তো ভাইয়ের জন্য কিন্তু সেন্টু গেঞ্জি নিয়ে এসেছে মা। তো সবার জন্যই যখন বাজার করছে তো মা বললো যে ভাইয়ের জন্য নিয়ে আসি। আর এই হচ্ছে আমার শাখাগুলো, বেশ সুন্দর হয়েছে তাই না? তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে আমার জিনিসপত্র, মানে ছায়া, তারপর গেঞ্জি, এখানে কিন্তু সব কিছু আছে। তো চলো এখন বাড়ির পেছন দিকে একটু বসেছিলাম, মা তো ডাকলো, তো দৌড়ে যাচ্ছি এখন মায়ের কাছে, কারণ আমাদের এখানে না ডালিম পাওয়া যাচ্ছে না, স্বাদের মধ্যে ডালিমের কড়া লাগে, তো ছোট ছোট যে ডালিমগুলো আছে ওগুলো লাগে। তো ভাই আর বরমশাই অনেক দূর থেকে খুঁজে খুঁজে গিয়ে ডালিমের কড়া নিয়ে এসেছে। তো 4-5টা বাড়ি খোঁজার পরেও কিন্তু এটা নাকি ডালিমের টাইম না, তো সেই টাইমে নাকি পাওয়াই যায় না এই টাইমে। তো তাই কিন্তু অনেক খুঁজে খুঁজে এই কড়াটা নিয়ে এসেছে। এটা কিন্তু খুব দরকারি জিনিস, এটা লাগবে। তো সেই কারণে কিন্তু এটাকে খুব যত্ন করে এখন রেখে দিতে হবে। এক সপ্তাহ এটা, মানে এটা এক সপ্তাহ আমার কাছে রাখবো, রেখে তারপর কিন্তু এটা দিয়ে অনুষ্ঠান হবে। এটা লাগে, ডাবের কড়া লাগে, তারপর হর্তুকি, তারপর জায়ফল, লং, সুপারি এসব নাকি লাগে। এই জিনিসগুলো নাকি আঁচলের মধ্যে বেঁধে সারাটা রাত ঘুমোতে হয়। তো আমি না যেন কোনোদিন কারো সীমন্তনও এভাবে দেখিনি, মানে সাধের অনুষ্ঠান দেখিনি। আমার জেঠি দেখেছিলাম, সে অনেক ছোট ছিলাম তখন, ভুলে গেছি এখন। এখন আর সেরকম সাধের অনুষ্ঠান কারোই দেখা হয় না, মানে যাওয়াই হয় না সেরকম। এবার নতুন নিজেরটা নিজে দেখবো আর অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো। আর নিজেরটা নিজের হলে না অনেক কিছু জানা যায়, বোঝা যায়। তো এই হচ্ছে আমার মানে জিনিস, এটা হচ্ছে মেন। এটা আর নারকেল ছাড়া নাকি হয় না। তো চলো একটু বাড়ির পেছনে গিয়ে বসি।
বন্ধুরা আমার কিন্তু সব কিছু ওইদিকে গোছানো টোছানো রেডি হয়ে গেছে, সব কিছু করে নিয়েছি, এদিকে সব কেনাকাটাও হয়ে গেছে। দেখো পুরো ঘেমে একাকার হয়ে গেছে। বসে আছি বাড়ির পেছন দিক থেকে, এখানে বসে একটু এডিট করলাম। এখন চান করব, চান করে রেডি হব, রেডি হয়ে বাড়ি যাব। তো সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না হয়েছে মুসুর ডাল, মাংস। মাংসটা আমি করেছি মুসুর ডাল আর লাউ যে আছে মানে মিষ্টি কুমড়ো, কুমড়ো দিয়ে কিন্তু বড়ার মতো করা হয়েছে, যেটাকে আমরা কুমড়ি বলি, তো সেটা করা হয়েছে। রান্না বান্না সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। মা গেছিলো বাজারে, বাজার থেকে এসেছে, এসে মানে যা কেনাকাটা করার সব কিছু হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো চলো দেখতে থাকো, পরে আবার কথা বলছি। আমি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো রেডি হয়ে দেখো পুরো ঘেমে একাকার হয়ে গেছি। আর পরেছি এই কুর্তিটা, এই যে এই কুর্তিটা পরা হয়ে গেছে আমার। আর দেওয়ার মধ্যে যে একটু সিঁদুর, টিপ, হালকা লিপস্টিক, এটা একটু পরে উঠে যাবে, তো থাকবে না। গাড়ি চলে এসেছে, গাড়ি গেছে দিদিকে আনতে, বড়দিকে, কারণ আমি ওকে না দেখে যাবো না, আমি বলে দিয়েছি তোমাকে দেখে আমি তারপর বাড়ি থেকে বেরোবো। তো ওকে গেছে আনতে। তো চলো রেডি তো হয়ে গেলাম, এখন বেরোই।
তারপর তোমার সাথে
আমি কিন্তু রেডি হয়ে গেছি, এদিকে বরমশাই রেডি হচ্ছে। ওই যে এই গেঞ্জিটা কিন্তু এর আগে যখন এসেছিল তখন বড় মামি ওকে দিয়েছিল এই গেঞ্জিটা, তো ওই গেঞ্জিটা পরে নিল। আর ভাই সব ব্যাগপত্র নিয়ে গাড়িতে ঢোকাচ্ছে। আর এদিকে সাইড ব্যাগটা আমি নিয়ে নিয়েছি। আর জানো আমি সাইড ব্যাগটা এদিকে একদমই চেন মারতে ভুলে গেছি, এই সাইড ব্যাগটা আর এই যে কালো রঙের প্যাকেটটা আমি নিয়েছি, তার সাথে মিষ্টির একটা প্যাকেট নিয়েছি। তার কারণ এদিকে আমরা ঢুকবো মাসির বাড়িতে, মাসির বাড়িতে ঢুকে তারপর কিন্তু সেদিক থেকে আমরা মানে বাড়ি যাব। তো এদিকে আমি প্রণাম করে নিলাম ঠাকুরের এখানে। মা বাবা সবাইকে বলে এদিকে বেরোচ্ছিলাম। আর জানো আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমি যদি নাইটি পরি একদমই আমার কিন্তু baby বাম্প বোঝা যায় না। আর দেখো আজকে কুর্তি পরাতে আমার baby বাম্প কতটা বোঝা যাচ্ছে। এদিকে কিন্তু দিদিও চলে এসেছে, বড়দি। তো বড়দিও আমি বলছিলাম তুমি না এলে আমি কিন্তু যাব না, তুমি আসবে তারপর আমি যাব। তো এদিকে ও চলে এসেছে, ওকে গিয়ে গাড়ির যে ড্রাইভার মামা আছে সে নিয়ে এলো। তো এই যে আমরা এখন সবাই রেডি, এখন মানে সবাই বলতে আমরা দুজন রেডি, এখন যাব বাড়ির উদ্দেশ্যে।
আমি এখন রেডি টেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আমার সাথে কিন্তু দেখো সবাই বেরোচ্ছে। আর আজকে আমার মনটা ভীষণ খারাপ লাগছে, কারণ অনেক দিন বাপের বাড়িতে থেকে যদি শ্বশুরবাড়ি যাওয়া যায়, জানি কয়েকদিনের জন্য যাচ্ছি, তবুও না মনটা ভীষণ খারাপ লাগে। তো সবাইকে টাটা করে দিচ্ছিলাম। আর ভীষণ গরম পড়েছে, এই গরমের মধ্যে কোনো মতেই আমাদের না একদম রিজার্ভ গাড়ি ছাড়া যাওয়া সম্ভব ছিল না। আর আমার শরীরের অবস্থাতে রিজার্ভ গাড়ি ছাড়া তো যাওয়া সম্ভবই না। তো বরকে বলেছিলাম যে কিভাবে নিয়ে যাবে, ও বলছে যে তোমার যে শরীর চলো রিজার্ভেই যাই। তো যে গাড়ি রিজার্ভ করে নিয়েছি, এখন এটা দিয়ে সোজা যাব মাসির বাড়ি। মাসির বাড়ি থেকে তারপর কিন্তু যাব একদম বাড়ি, মানে এটা দিয়ে বাড়ি। আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় ধরো 7টা 7:30 বেজে যাবে, কারণ আমার বাড়িতে অনেকক্ষণ সময় লাগে যেতে। মা, ভাই, বোনু সবাই দেখছিল, খারাপও লাগছিল সবাইকে ছেড়ে অনেকটা দূরে যাচ্ছি, অনেকটা দূরে, যার মানে যেখান থেকে ইচ্ছে করলেও সহজে আমি আসতে পারবো না, মানে একদিনে এসে একদিনে যাওয়া তো এই জায়গা থেকে সম্ভব না। তো চলো এখন এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন একদম বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
তো আমরা কিন্তু বেরিয়ে গেছি বাড়ি থেকে, প্রায় চলে এসেছি আমাদের এখানে বাজার পর্যন্ত। তো এই রাস্তা দিয়ে যাব। আর দেখো প্রকৃতিটা কি ভালো লাগছে তাই না? এখন বাজে 3:30 কি 3:45 ওরকম, তবুও দেখো রোদ কমছে না, ভীষণ রোদ। আর আমরা মাসির বাড়ি পৌঁছতে পৌঁছতেই সন্ধে লেগে যাবে। আমার মাসির বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি যেতে 1.5 ঘন্টা টাইম লাগে, বেশিক্ষণও লাগে না। যদি আমি লোকাল গাড়িতে যাই তাহলে 2-2.5 ঘন্টা লেগে যাবে। আমার শ্বশুরবাড়ি যেতে পুরো টাইম লাগে 4.5 ঘন্টা। তো এত দূর গাড়ি জার্নি করে যাওয়া আসা কিন্তু ভীষণ টাফ হয়ে যায়। এই সময় কিন্তু আমার পক্ষে সম্ভব না, না
তো এখানে আমার ভীষণ ঘুমও পাচ্ছিল, তো ভাবলাম অনেকেই দেখি এইভাবে রোমান্টিকভাবে ভিডিও করে বরের সাথে, তো আমিও চেষ্টা করলাম। ভীষণ লজ্জাও লাগছিলো ওর সাথে এভাবে ভিডিও করতে, জানি না কেন ভীষণ লজ্জাও লাগছিলো। আবার এভাবে শুয়ে শুয়ে ভিডিও করছিলামও। আর তারপরও আমাকে বলছে উঠে যাও উঠে যাও, ওর নাকি খারাপ লাগছে। তো উঠে গেলাম। তারপরেই দেখো আমরা এখন চারপাশে সবুজে ঘেরা একটা রাস্তা, তার মাঝখান দিয়ে চলছি। এই রাস্তাগুলো দেখতে আমার বেশ ভালোই লাগে। চারপাশে সবুজে ঘেরা মাঠ, কি সুন্দর ভালো লাগে। আর চারপাশটাই বড় বড় গাছপালা, অনেক পুরনো গাছপালা দেখা যায়। আর এই চলে এসেছি আমরা তোরসা নদীর এখানে। তো যেখান থেকে আমরা সোজা পার হয়েই একদম মাসির বাড়ির সামনে চলে যাব।
একদম
এমন করে তো আসতে হয়, এমন করে আসতে হয় না দাদা দেখছে
বললো সোমারা আসছে, বেরিয়ে এসো। ও আসো,
এই অনুষ্ঠান চলছে।
হ্যাঁ
কি অনুষ্ঠান গো?
সেই প্রোগ্রাম হচ্ছে। অবস্থা, যা ও বাইরে পড়ছে, মাথার মধ্যে কি আছে যে তোর, আমি কিছু বুঝতে পারছি না।
এসে বেশিক্ষণ বইনি, মানে 5 থেকে 10 মিনিট বসেছিলাম, বসেই তারপর কিন্তু বেরিয়ে গেছি। আমরা এসেছিলাম এখানে নেমন্তন্ন করতে, মাসি, বৌদি, মামা, মানে মাসির যে দেওর তাকে আমি মামা ডাকি, মামা, তারপর দাদা, সবাইকে বললাম। তো এখানে সবাই কিন্তু মিষ্টি টিষ্টি খাচ্ছিল। আর আমার মাসির মুখের হাসিটা দেখো, আমাকে দেখে আর জামাইকে পেয়ে কতটাই না খুশি। এখন বলছে যে আমরা যে চলে যাব, তো সবাই মিষ্টি খেয়েছে, দই খেয়েছে, ঠান্ডা খেয়েছে, আমি কিছুই খাইনি, আমি শুধু জল খেয়েছিলাম। তখন আমরা বেরিয়ে যাচ্ছি, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের নেমন্তন্ন কমপ্লিট হয়ে গেছে। তো মাসিকেও নেমন্তন্ন করা হলো, সবাইকে নেমন্তন্ন করা হলো। এখন চলো আমরা বেরিয়ে যাই একদম যেখানে যাওয়ার সেখানের উদ্দেশ্যে। আমি মাসির বাড়ি এসেছি প্রায় অনেক দিন পরে, বিয়ের সময় এসেছিলাম, আর বিয়ের আগে 5 বছর মাসির বাড়ি আসাই হয়নি আমার, অনেকটা দূর, একা একাও আসতে পারি না বলে আর আসা হয়নি। মাসির বাড়ির পাশেই ছিল আজকে একটা অনুষ্ঠান, শিক্ষক দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান ছিল। শিক্ষক দিবস চলে গেছে সেই অনেক দিন আগে, তবুও মানে মাসির বাড়ি এখানে অনুষ্ঠানটা নাকি হয়নি, কেউ একজন মারা গেছিল সেই কারণে। তো আজকে সেই অনুষ্ঠানটা করা হয়েছে। এসে একটু অনুষ্ঠানটা পেলাম, তো সেখানে অনুষ্ঠানে আমি 3-4টা ফুচকা খেয়েছিলাম, আর কিছুই খাইনি। আর দেখো এই লাইটগুলো না সন্ধেবেলা দেখতে বেশ ভালো লাগে। যখন যখন বরের সঙ্গে বাইকে করে বাড়ি যেতাম তখন এই লাইটগুলো আমার কাছে দারুণ লাগতো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো অনেকটা জায়গা জুড়ে, প্রায় 10-15 বিঘা জমি জুড়ে কিন্তু এরকম লাইট দেখতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে কারেন্টেরই নাকি কি একটা আমি জানি না। আকাশটাও কি সুন্দর নীল হয়ে আছে না, দেখতে বেশ লাগছে। প্রায় ঘোর সন্ধে এখন, বাড়িতে পৌঁছতে পৌঁছতে আমি বলছিলাম না 7টা বাজবে, 7টা না গো 8টা বেজে যাবে, কারণ এখনও আমরা অনেক দূরে বেরিয়েছি। বেরোনোর পর অনেক ট্রাফিক জ্যাম সব কিছু মিলিয়ে আমরা অনেক দূরে। আর এই লাইটিংগুলো দেখে না আমার ভীষণ দুর্গাপূজার কথা মনে পড়ছে।
এই লাইটিংগুলো হচ্ছে গণেশ চতুর্থীর, মানে তোমরা জানোই দুদিন আগে গণেশ পুজো গেছে, তো সেই উপলক্ষে কিন্তু এরভাবে টুনি বাল্ব দিয়ে সাজিয়েছে, ভীষণ সুন্দরও লাগছিল। এখন আমি চলে এসেছি বাড়িতে। তখন চলো নামা যাক। অনেকক্ষণ গাড়ি জার্নি করে এলাম বাড়িতে। দাদাকে ফোন করে নিলাম, বললাম যে এসো, এসে ব্যাগগুলো নামিয়ে নাও। আর অনেক উঁচু মানে ওজন ওজন ব্যাগ, আমি তো একটাও নামাতে পারবো না, আর বর কিছু নামাচ্ছিল। আর দাদাকে বললাম যে ব্যাগগুলো নামিয়ে দাও। আর ওইদিকে কিন্তু ভাই তুলে দিয়েছিল প্রত্যেকটা ব্যাগ। তো হয়ে গেছে আমার নামা। এখন এই যে হচ্ছে আমাদের ব্যাগপত্র, দাদা এসে ব্যাগগুলো নিয়ে যাবে কয়েকটা, আর কয়েকটা কিন্তু আমার বরই নেবে। এই হচ্ছে আমার ভাসুর। তো ভাসুর এভাবেই শরীরে মানে উদলা গায়ে ছিল, তো চলে এসেছে। তো চলো এখন যাই বাড়ির ভেতরে। শাশুড়ি মাও বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আর ড্রাইভার মামাকে বললাম মামা বাড়িতে আসো, মামার জন্য একটু চা মিষ্টির ব্যবস্থা করেছি, তো সেটাই মামাকে দেওয়া হবে। দিয়ে তারপর মামার হাতে টাকা পয়সা বুঝে দিয়ে মামা কিন্তু চলে যাবে। তো অনেক দিন পর এলাম এখানে এক সপ্তাহের জন্য। আর জানি না আজকে তো সন্ধেবেলায় এলাম, জানি না গরমটা ঠিক কেমন পড়বে। এখন তো সেরকম একটা বেশি গরম লাগছে না, কিন্তু মনে হয় গরমটা খুবই লাগবে, কারণ আমাদের ওখানে কিন্তু ভীষণ গরম। আর এখানে দেখি আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, এই যে দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে। তো চলো এখন বাড়ির ভিতরে ঢোকা যাক। বাড়িটা একদম অন্যরকমই হয়ে গেছে, কারণ সব কিছু বেড়া চাটি যা ছিল সব খোলাখুলি হচ্ছে, মানে বাড়ির কাজ চলছে, তো সেই কারণে কিন্তু বাড়িটা একটু অন্যরকমই হয়ে আছে। তো এই যে এখানে এনে দাদা ব্যাগগুলো রাখলো, বড় কিন্তু এখানে এনে ব্যাগগুলো রাখলো। এই হচ্ছে বাড়িতে ঢুকে পড়লাম। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলবো।
আমরা বাড়ি পৌঁছে গেছি সেরকম 7:30টার দিকে। এসে অনেকক্ষণ রেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম। শরীরটা ভীষণ খারাপ লাগছে, কারণ এতটা গাড়ি জার্নি আমার সহ্য হয় না এখন। অনেকটা হয়তো রিজার্ভে এসেছি, তাও না প্রচুর জার্নি হয়ে গেছে, প্রচুর শরীরটা খারাপ লাগছে, আর একটা হ্যাসপেস হ্যাসপেস লাগছে, মানে শ্বাসকষ্টের মতো লাগছে। তো চলো আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। চলো আজকের মতো এখানেই রাখছি।